কি বলছে? বলছে চিত্র একে বস্তুর দূরত্ব নির্ণয় করেছে। চিত্র এক হচ্ছে এইটা ভাইয়া, এই চিত্র একটা আবার আঁকি নাকি এরকম দিছে এইগুলা, তার মানে এটা অবতল দর্পণ দেখেই বোঝা যাইতেছে, কজ বাইরের দিকে পেরা লাগানো। এটা হচ্ছে ফোকাস এফ, বুঝছো? এবং এটা হচ্ছে আমাদের অ, মানে বক্রতার কেন্দ্র যাই বলো। সো দর্পণ থেকে দেখো, দর্পণ থেকে দর্পণ থেকে ভাইয়া এতটুকু, ঠিক আছে? সো দর্পণ থেকে তোমার দর্পণ থেকে তোমার এই যে ইয়ে পর্যন্ত, ঠিক আছে, দর্পণ থেকে যে দর্পণ থেকে তোমার এতটুকু, এই দূরত্বটা হচ্ছে ভাইয়া thirty six metre, thirty six centimetre. So thirty six centimetre, বুঝতেছো? ওকে, আচ্ছা, বস্তুর প্রতিবিম্বের দূরত্ব, প্রতিবিম্বের দূরত্ব মানে বি যেটা, এটার মান বলে দিছে সিক্স সেন্টিমিটার। আমরা জানি তো প্রতিবিম্বের দূরত্ব হচ্ছে সিক্স বি, এগুলো তো তোমরা জানো, বেসিকটা সূত্র জানা উচিত যেহেতু বোর্ড কোয়েশ্চেন সলভ করতে আসছো। ওকে, তাইলে দেখো এটার বক্রতার ব্যাসার্ধ আর যদি থার্টি সিক্স সেন্টিমিটার হয়, দেখো দর্পণ থেকে বক্রতা কেন্দ্র পর্যন্ত দূরত্ব, এটা কিন্তু বক্রতার ব্যাসার্ধ, এটা যদি থার্টি সিক্স সেন্টিমিটার হয় ফোকাস দূরত্ব হবে এটার অর্ধেক, থার্টি সিক্স বাই টু মানে কত, আঠারো সেন্টিমিটার, বুঝতেছো? এটা হচ্ছে ফোকাস দূরত্ব। আমাদেরকে বলছে বস্তুর দূরত্ব মানে লক্ষ্য বস্তুর দূরত্ব ইউ কত, ওইটা নির্ণয় করতে, ঠিক আছে? সো you কেমনে নির্ণয় করবা, আমরা জানি সূত্র আছে, আমরা জানি ভাইয়া one by B plus one by U সমান ওয়ান বাই এফ। সো ওইটা থেকে জাস্ট ইউটা বের করবা, তাহলে হবে one by U is equal to one by F, one by beta minus হয়ে গেল। সো এখানে মান বসা one by U is equal to F কত, দেখো এফ এর মান কত, ঠিক আছে? ওকে, সো এফ বলছে আঠারো, এটা হচ্ছে আঠারো মাইনাস ওয়ান বাই বি এর মান কত, বি এর মান কিন্তু সিক্স সেন্টিমিটার বলেই দিছে। সো এখান থেকে তুমি হিসাব করো one by U plus equal to, এই যে এটা ডিরেক্ট, এটা ডিরেক্ট ক্যালকুলেটর হিসাব করে ফেলো, বা তোমরা লসাগু নিয়ে হিসাব করতে পারবা, ক্যালকুলেটর কই। সো এটা দেখো ওয়ান বাই আঠারো, ঠিক আছে, minus one by six. So এইটা আসতেছে কত জানো, এটা আসতেছে মাইনাস ওয়ান বাই নাইন। এই জিনিসটা কত আসতেছে, এইটা হিসাব করলে আসতেছে minus one by nine, minus one by nine. তাহলে উল্টাইলে আসবে U is equal to minus nine. এই মাইনাস নাইন বলতে কি বুঝাইতেছে, মাইনাস নাইন বলতে কি বুঝাইতেছে বলো? সো এখানে দূরত্ব যেটা, দূরত্ব এই নাইন সেন্টিমিটার, দূরত্ব নাইনই, বাট মাইনাস দিয়ে হচ্ছে তোমার এটার অবস্থান কোথায় এটা বুঝাইতেছে, মানে দর্পণের বাইরে লক্ষ্যবস্তুর অবস্থান এটা বুঝাইতেছে, বুঝছো? ওকে, তারপর হচ্ছে আমি এটার আনসারটা মিলাই।
আচ্ছা বিএ কত, এটা কত বলে দিছে বস্তুর প্রতিবিম্বের দূরত্ব, এটা তো আচ্ছা এখানে একটা সমস্যা আছে, কোয়েশ্চেনে একটু ভুল দিছে, বুঝছো? এখান থেকে বস্তুর প্রতিবিম্বের দূরত্ব যেটা, বস্তুর প্রতিবিম্বের দূরত্ব এই যে এটা প্রতিবিম্বের দূরত্ব বি যেটা, এটা মাইনাস সিক্স সেন্টিমিটার দিয়ে করছে ওরা, তো এটা হয়তো মাইনাস সিক্স সেন্টিমিটার হবে, বুঝছো? আর কোনো ওয়ে নেই, because এখানে যদি তোমার লক্ষ্যবস্তু হয়, এটা থেকে তোমার প্রতিবিম্ব গঠন হবে এই দিক দিয়ে, ঠিক আছে, এই দিক দিয়ে এখানেই হবে, বুঝছো? ওকে, সো প্রতিবিম্বের দূরত্বটা মাইনাস সিক্স বলে দিছে, বুঝছো? ওকে, এই যে এইটা প্রতিবিম্বের দূরত্ব B is equal to minus six বলে দিচ্ছে। সো তুমি এখান থেকে জাস্ট মাইনাস সিক্স বসাও, এটা যদি মাইনাস সিক্স হয়, এটা যদি তোমার মাইনাস সিক্স হয়, মাইনাস সিক্স হইলে দেখো এখানে তোমার এটা মাইনাস সিক্স হবে, সো মাইনাসে মাইনাসে এটা প্লাস হয়ে যাবে, বুঝতেছো? বুঝতেছো ভাইয়ারা? ওকে, তো পরের লাইনে কি হবে ভাইয়া, এটা আবার করে দেখাই, আবার করে দেখাই। সো এরকম যদি হয় তাহলে এর পরের লাইন হবে দেখো ওয়ান বাই you সমান ওয়ান বাই আঠারো মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান বাই সিক্স, এটা যদি হিসাব করো কত হবে, এটা হবে হচ্ছে ওয়ান বাই you সমান হচ্ছে ভাইয়া টু বাই নাইন, এটা হবে। তাহলে ইউ এটাকে উল্টাইলে হবে নাইন বাই টু মানে হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, এটাই হচ্ছে লক্ষ্যবস্তুর দূরত্ব, বুঝা গেছে? হ্যাঁ, এবার ঠিক আছে। ওকে, সো এবার হচ্ছে এটার গ নাম্বারটা দেখো, এটার গ নাম্বারটা দেখো, বলছে অয়ে লক্ষ্যবস্তু প্রতিবিম্বের অয়ে লক্ষ্যবস্তু প্রতিবিম্বের বৈশিষ্ট্য রশ্মিচিত্রে একে বর্ণনা করো, ঠিক আছে? সো আমরা এটা কোনটা দেখে দেখাইতে হবে, অবশ্যই আমাদেরকে এটা দেখাইতে হবে হচ্ছে আমাদের দৃশ্যকল্প দুই থেকে। এই যে তোমার হচ্ছে আমাদের যে ইয়েটা আছে উত্তল লেন্স যে এটা আছে এটা দেখে দেখাইতে হবে। আচ্ছা, সো এখান থেকে দেখো তুমি এখানে আমাদের কি বলছে, ও হচ্ছে এটা, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের লক্ষ্যবস্তু এবং এটা হচ্ছে আমাদের একটা উত্তল লেন্স। সো এই এগুলো আমাদেরকে ঠিকঠাক মতো আঁকতে হবে, দেখি এখানে ঠিকঠাক মতো আঁকা যায় কিনা, বুঝছো? আচ্ছা, তারপরে দেখি আমি, হবে না। আচ্ছা, তার মানে দেখো এই যে এইটা হচ্ছে আমাদের লক্ষ্যবস্তু, ঠিক আছে, সরি লক্ষ্যবস্তু না, সরি এটা হচ্ছে আমাদের দর্পণ, এটা হচ্ছে আমাদের দর্পণ। ওকে, সো এটা মনে করো দর্পণের মিডিল যেটা আছে ওইটা, ওকে।
ওকে, এরপরে দেখো এটা মনে করো আমাদের মূল ইয়েটা, বুঝছো? ওকে, সো আমরা এটা কাজ করি, এগুলো হচ্ছে একদম প্রপারলি আঁকি, তাইলে দেখবো হচ্ছে আমরা যেরকমভাবে আঁকবো এরকমভাবেই হবে। সো দেখো আমরা এখান থেকে এগুলো নিয়ে আসি, ম্যাথ থেকে এই যে স্কেলটা নিয়ে আসি। দেখো এটা এটা কত, ছয় সেন্টিমিটার মনে করো, এটা ছয় সেন্টিমিটার, বুঝছো? হ্যাঁ ছয় সেন্টিমিটার। হুম, তাইলে ঠিক মিডিল কোনটা হবে? দেখো ঠিক মিডিল কোনটা হবে, আমাদেরকে এগুলো ঠিকঠাক মতো ইয়ে করতে হবে। মনে করো একদম পারফেক্ট ছয় সেন্টিমিটার নেই, সো এদিক দিয়ে আরো কিছু নিতে হবে, নিলাম, ঠিক আছে। সো এতটুকু হচ্ছে তিন, এই যে আমি আগে ইয়ে করি, ঠিক আছে, স্কেলটাকে এখানে রাখি। দেখো এই পাশে, এই পাশে আমি তিন নিলাম, এই পাশে নিলাম হচ্ছে আমি তিন, তাহলে আমার এইটুকু এই অংশটাও দিতে হবে, ঠিক আছে। সো এটা আমি ঠিকঠাক মতো আঁকি। আচ্ছা এটা বাদ দাও, এটাকে রিমুভ করি, এটাকে হচ্ছে আমার ঠিকঠাক মতো এঁকে দেখাইতে হবে, তাইলে হচ্ছে তোমরা প্রপার ইয়েটা পাবা, ঠিক আছে। সো মনে করো আমি হচ্ছে প্রপার ছয় সেন্টিমিটার রাখবো, ঠিক আছে। সো এইখান থেকে দেখো আমি একটা আঁকতেছি কত, টোটাল ছয়, ঠিক আছে, টোটাল ছয়। এইবারে এতটুকু তো তিন, এখান থেকে এতটুকু তিন, তাইলে ফোকাস আমরা জানি ফোকাস এবং মানে এই ফোকাস দূরত্ব যেটা আছে এইটা আমাদের বক্রতার ব্যাসার্ধ যেটা আছে এটার অর্ধেক, মানে এই আলোক কেন্দ্র থেকে এটা যতটুকু, এটা থেকে এইটাও ততটুকু, বুঝতেছো? তার মানে আলোক কেন্দ্র থেকে ফোকাস যতটুকু হবে এটাও ততটুকু হবে। তাহলে তিন যদি হয় তাহলে এই যে দেড় মানে এই যে পয়েন্ট ওয়ান পয়েন্ট ফাইভ হচ্ছে ফোকাস হবে, ঠিক আছে। তো সেমভাবে ওইটারও দেখো তিন থেকে ছয় তো এইটা, এটা ফোকাস হবে এইখানে, ফোকাস হবে এইখানে, সো এটা সরাই দাও, সো এটা হবে এফ, ঠিক আছে, এইটা হবে আমাদের টু এফ, বুঝতেছো? ওকে, এটা হবে এফ, এটা হবে টু এফ। এইবার তুমি হচ্ছে প্রপারলি চিত্রটা আঁকো। এইবার যদি এটা হচ্ছে তোমাদের লক্ষ্যবস্তু মনে করো, এটা হচ্ছে আমাদের লক্ষ্যবস্তুটা, সো এটা সোজা আঁকলাম আমি এখানে, সো এটা হচ্ছে আমাদের লক্ষ্যবস্তু। ওকে, সো এটা হচ্ছে আমাদের লক্ষ্যবস্তু। সো লক্ষ্যবস্তু থেকে প্রথমে এই যে দর্পণে প্রধান অক্ষের সমান্তরালে একটা রশ্মি আপতিত করবো। যদি প্রধান অক্ষের সমান্তরালে আমরা একটা রশ্মি আপতিত করি, যে এটা আপতিত করছি, এটা প্রতিফলনের পর কোন দিক দিয়ে যাবে জানো? এটা প্রতিফলনের পর যাবে হচ্ছে এই দিক দিয়ে, প্রধান ফোকাস দিয়ে যাবে। প্রতিফলনের পর কোন দিক দিয়ে যাবে? প্রধান ফোকাস দিয়ে। কেন? কজ আমাদের শর্ততে বলছে, মানে এই যে লেন্সের যে চিত্রগুলো আঁকা হয় এগুলার শর্ত কি, মনে করো কোনো রশ্মি যদি কোনো রশ্মি যদি কোনো রশ্মি যদি তোমার প্রধান অক্ষের সমান্তরালে দর্পণে আপতিত হয়, এটা প্রতিফলনের পর প্রধান ফোকাস দিয়ে যায়, তাহলে এটা প্রতিফলনের পর কোন দিক দিয়ে যাবে? প্রধান ফোকাস দিয়ে যাবে, এই যে প্রধান ফোকাস দিয়ে গেছে, ঠিক আছে। আচ্ছা, এরপরে এরপরে এটা প্রধান ফোকাস দিয়ে গেছে, এরপরে মনে করো সেকেন্ড যে শর্ত সেটা হচ্ছে আলোক কেন্দ্র বরাবর যদি, এই যে আলোক কেন্দ্র বরাবর যদি কোনো রশ্মি দর্পণে আপতিত হয়, ঠিক আছে, এটা প্রতিফলনের পর দেখো এই যে আলোক কেন্দ্র, আলোক কেন্দ্র মানে এইটা, এটা আমি ঠিক করি একদম একদম প্রপারলি করতে হবে, ঠিক আছে। ওকে, সো এই যে আচ্ছা মনে করো এই যে আলোক কেন্দ্র যেটা আছে এটা আলোক কেন্দ্র, এই আলোক কেন্দ্র বরাবর যদি কোনো রশ্মি দর্পণে প্রতি আপতিত হয় প্রতিফলনের পর একই পথে যাবে। সো এটা আমার তো এখন আঁকা হয় নাই, বুঝছো, এটা আমি আঁকতে পারছি, আমি প্রথম ইউজ করতেছি তো এই জন্য সমস্যা হইতেছে। ওকে, মনে করো এই যে এবার আলোক কেন্দ্র বরাবর প্রতিফলিত হয়েছে, এটা এটা মানে আলোক কেন্দ্র বরাবর যদি প্রতিফলিত হয় তাহলে প্রতিসরণের পরও একই পথে যাবে। তাহলে এই দুইটা এই দুইটা কোথায় মিলিত হয়েছে? এই বিন্দুতে মিলিত হয়েছে। তো এখান থেকে দর্পণে একটা লম্ব আঁকো, লম্ব আঁকো, তাহলে এইটাই হচ্ছে আমাদের নির্দিষ্ট প্রতিবিম্ব। সো মনে রাখবা two F A two F A যদি কোনো লক্ষ্যবস্তু রাখা থাকে তাহলে এর প্রতিবিম্ব এর প্রতিবিম্ব তোমার টু এফ এ গঠিত হবে, ঠিক আছে। সো এইটার এইটার কি বলছে প্রতিবিম্বের বৈশিষ্ট্য। সো এইটা কি দেখো, এইটা এখানে প্রতিবিম্বটা হচ্ছে উল্টা উল্টা, প্লাস হচ্ছে এটা লক্ষ্যবস্তুর সমান, কি ভাই এটা লক্ষ্যবস্তুর সমান মানে বিবর্ধিত খর্বিত কোনো কিছু নয়, এবং দুইটা দুইটা রশ্মি সরাসরি মিলিত হয়েছে, এই জন্য এটা হচ্ছে বাস্তব। তো এইগুলা আবার বর্ণনা তো আমরা যেইভাবে আঁকছি ওইভাবে বর্ণনা দিবা। তো আশা করি চিত্রটা বুঝতে পারছো, বুঝছো? ওকে, তো এটা যদি বুঝে থাকো তাহলে হচ্ছে আমরা নেক্সট কোয়েশ্চেনটাতে যাবো। আশা করি এটা বুঝছো, এটা বুঝতে কোনো সমস্যা হয় নাই, সমস্যা হওয়ার কথা না। সো এটার রশ্মিতের বৈশিষ্ট্য কি কি? বাস্তব, উল্টা ও আকারে লক্ষ্যবস্তুর সমান, এইটাই, ঠিক আছে। আসসালামু আলাইকুম সবাইকে। সো এসএসসি পঁচিশ ব্যাচের স্টুডেন্ট যারা আছো, তোমরা যারা physics, chemistry, math, higher math এই চারটা সাবজেক্ট যদি মাত্র তিন মাসে তিন মাসে সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট করতে চাও, মানে তোমার প্রস্তুতি একদম একশোতে একশো নিশ্চিত করতে চাও, মানে বেসিক, সিকিউ, এমসিকিউ সহ যা যা প্রয়োজন সবগুলা কিন্তু এই কোর্সগুলোতে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। বা একদম বেসিক থেকে পড়াইছি। সো যাদের মনে করো তিন মাসে এ টু জেড শেষ করতে চাও, আমাদের এই কোর্সগুলো আছে, এই কোর্সগুলোতে ভর্তি হতে পারো। আমাদের physics, chemistry, math, higher math চারটা কোর্সই আছে, ঠিক আছে। সো এইগুলার ডেমো ক্লাস দেখতে পারবা ভাই, হচ্ছে দুই একটা চ্যাপ্টার পাবলিক পাবলিক করে দিছি, ঠিক আছে। তুমি জাস্ট আমাদের এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি মেসেজ দাও, ঠিক আছে, এই যে এইটাতে এটাতে মেসেজ দিলে অ্যাডমিন তোমাকে ডেমো ক্লাসের লিঙ্ক দিবে। তুমি জাস্ট বইলো এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে যে ভাইয়া আমি হচ্ছে ডেমো ক্লাস দেখতে চাই এই কোর্সের, অ্যাডমিন তোমাকে ডেমো ক্লাস দিবে। ডেমো ক্লাস দেখে যদি তোমার মনে হয় যে এই ক্লাসগুলো করলে তোমার প্রস্তুতি একদম একশোতে একশো নিশ্চিত হবে, ঠিক আছে, একশোতে একশো নিশ্চিত হবে, তাহলে তুমি আমাদের কোর্সগুলো কিনতে পারো। সো হোয়াটসঅ্যাপে মেসেজ দিও। ভালো থাকো, আল্লাহ হাফেজ।